সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা ব্যাকগ্রাউন্ডে যে শব্দ শুনে বুঝতে পারতেছেন আমরা বর্তমানে অবস্থান করতেছি একদম হাটের সবচাইতে ছোট ছোট গরুর বাজারে। তো এই ছোট ছোট বকন বাচ্চাগুলো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে এবং বাজারে পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করবো দর্শক। তো চলুন কথা না বলে আমরা মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি আপনার কাছে খুব সুন্দর ছোট বকন বাচ্চা আছে, এগুলার বয়স কেমন আসবে?
এগুলো বয়স বেশি না ভাই, এই 3-4 মাস।
3-4 মাসের মতো বয়স আছে। দেশি নাকি?
না, বিদেশি। এটা বিদেশি, এটা দেশি, এটাও বেশি বিদেশি।
দেশি, মাশাআল্লাহ, এটা দেশি বলে মনে হচ্ছে। তো চাচ্ছিলেন কত এটা?
এটা চাওয়া দাম 27,
27। ব্যাপারীটা কত দূর পর্যন্ত বলে?
ব্যাপারী 22 পর্যন্ত বলে,
22 পর্যন্ত বলে। বেচা বিক্রি কত হবে?
23-24 হলে দেবে।
23-24 হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলা বকন বাচ্চা। পাশে যেটা আছে এটা কি শাহিওয়াল নাকি?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল, মাশাআল্লাহ।
একবারে অরিজিনাল শাহিওয়াল।
বয়স
বয়স এটা মনে করো উনকে 5-6 মাস।
5-6 মাসের কাছাকাছি যাবে। তো চাচ্ছিলেন কত এটা?
এটা চাওয়া দাম 32,
32। বাজারে কত বলে?
বাজারে 25 বলিচ্ছে, কেউ 25.5।
25, 25.5 মতো বলতেছে। এই গরুগুলা কি মোটামুটি খাবার তো শিখে গেছে? দর্শক যারা বলেন যে এই গরুগুলো নিলে খাবার অভাবে মারা যাবে বা কোনো সমস্যা হবে, দেখুন এগুলা পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে, এগুলো খড় খাচ্ছে, মানে আপনারা ঘাস খাওয়া এগুলোকে বড় করতে পারেন।
হ্যাঁ, খাওয়া
তবে অবশ্যই নেওয়ার সময় একটু কেয়ারফুলি নেবেন এবং খুবই খুবই পরিমাণে এগুলোকে যত্ন করতে হবে দর্শক, নাহলে এগুলোকে তেমন প্রফিট আশা করা যায় না। ধন্যবাদ দর্শক। দেখতে পাচ্ছেন এখানে হিউজ কালেকশন আছে, সবগুলোই বকন। আমরা কালেকশন দেখাই দর্শক, খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো সব। এগুলো দেশি বকন বলা যায়। 4 থেকে 5 মাস বা 2-3 মাসের মতো বয়স আছে এগুলোর। কাকা আসসালামু আলাইকুম। দর্শক কালেকশনগুলো দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার। ভাই কি অবস্থা? দর্শক দেখতে পাচ্ছি 3 পিস বকন বাচ্চা আছে। আমাদের একটু দাম দর জানি ভাই, একটু দামের আইডিয়াটা দিবেন, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে এগুলো? বয়স তো মোটামুটি 4-5 মাসের মতো নাকি?
বেশি হয়, 5 মাসের বেশি হয় ভাই।
5 মাসের বেশি হবে দেশি বকন এগুলো।
হ্যাঁ,
তো কত হলে একদম ছাড়া যায় ভাই?
23 হলে দেওয়া যাবে ভাই, একবার 23।
এক্স্যাক্টলি মোটামুটি দাম দর করার সুযোগ থাকবে এখানে?
না,
দাম দর করার সুযোগ না দর্শক, একবারে মোটামুটি 23,000 হলে ছাড়তে যাচ্ছে। পাশে যেটা ছিল সেটা কি দেখার জন্য নিয়ে গেল নাকি?
হ্যাঁ দেখতেছে ব্যাপারে দেখতেছে।
জি, ব্যাপারীরা দেখতেছে পাশে। ওটা কি আপনাদের?
না, এটা আমার না।
আচ্ছা, আমরা একটু ওনার থেকে দাম জানি। কাকা বেচা বিক্রি কত এটা? 27। বাজারে কত বলে? 25 পর্যন্ত বলে। দর্শক বকন বিগত হাটগুলোর থেকে আজকে একটু দাম দর কম বলে মনে হচ্ছে। আমরা একটু এই পাশে যেগুলো আছে দেখাই এবং জানানোর চেষ্টা করি দর্শক।
কাকা আসসালামু আলাইকুম, ব্যস্ত নাকি কাকা? ব্যস্ত আছেন?
এবার ব্যস্ত, এখন ব্যস্ত।
দর্শক চাচ্ছিলাম এগুলোর দাম দর জানাইতে, কিন্তু ব্যাপারীটা ব্যস্ত থাকার কারণে আমরা জানাইতে পারলাম না। কালেকশনগুলো মার্শাল্লাহ খুব। কাকা নাকি ব্যস্ত আছে, আমি একটু দাম দর জানতে চাচ্ছিলাম।
কাম করবে তো তোমার করে নাও।
এটা বয়স কেমন আছে?
বয়সের কথা আমার কিনা জিনিস।
কিনা জিনিস মোটামুটি 4 থেকে 5 মাসের মতো আসবে। তো বেচা বিক্রি কত কাকা এটা সাদাটা? 24 একদম। কথাবার্তা বলার সুযোগ থাকবে? কথাবার্তা বলার সুযোগ নাই। পাশেরটা
ওই একই দাম।
গড়ে 24। দর্শক দেখতে পাচ্ছেন কাকার এখানে যে লটগুলো আছে একদম গড়ে 24 করে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর এবং যাতে মানে খুবই ভালো। আপনারা চাইলে এই গরুগুলো কালেক্ট করতে পারেন দর্শক। 4 পিসে 24 করে যাচ্ছে। অবশ্যই যতই বলুক যে দাম দর করার সুযোগ নেই, আপনারা আসলে কথাবার্তা বলে নিতে পারবেন। কালেকশনগুলো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি দেশি বকন? চাচ্ছিলেন কত এটা? বাজারে বলে কত? 21 বলে, চাচ্ছিলেন 26। দর্শক পাশে কালোটা একটু দাম দর জানবো আমরা, এবং অলরেডি দেখতে হচ্ছে ব্যাপারী আছে। কাকা দাম দর হচ্ছে নাকি? কত চাচ্ছিলেন এটা?
25,000 কয় বা 25,000 কয়।
ওনারা বলে 25, আপনি নেবেন কত?
না, 28।
28 নেবেন। তো ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এগুলো কি বকন নাকি? বয়স কেমন হবে এগুলো আইডিয়া করা যায়? 6 মাস এটা? হ্যাঁ এটা 6 মাস হয় কেমনে, কিছু কম বেশি হতে পারে, 4 মাসের মতো হতে পারে। তো চাচ্ছিলেন কত এটা? চাচ্ছিলেন 25, বিক্রি করবেন 24-এ। বাজারে বলে কত?
22 23।
22-23 পর্যন্ত বলে। পাশেরটা তো একটু বড় আছে, এটা কেমন কি দামে বেচা বিক্রি করবেন? 27 বলে, নেবেন কত? 27.5?
28, লাস্টে 28।
28 চাচ্ছেন, 28 হলে বিক্রি করবেন। দর্শক 27 পর্যন্ত দাম দর উঠে গেছে। কালেকশনগুলো আপনাদের একটু দেখাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। এটা বেচা বিক্রি কত হবে?
দাম চাচ্ছি 27,
বলে কত?
23 22।
23-22 বলে। দর্শক 27 চাচ্ছিল, 22-23 বলে। ইনশাল্লাহ এর মাঝামাঝিতে কিছুটা একটা বিক্রি হবে। কালেকশনগুলো আপনাদের একটু মাঝ পথে আমরা দেখাই। হিউজ কালেকশন আছে দর্শক, আপনারা যারা নিতে চান আপনারা দেখে শুনে নিতে পারেন কালেকশনগুলো। দর্শক বকনটা একটু দেখে রাখুন আপনারা, এটা সরাসরি গৃহস্থ থেকে আপনারা কিনতে পারেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কেমন আছে? যেহেতু বাড়ির গরু, 1 মাস 10 দিন, 10 থেকে 15 দিনের মতো বয়স আইডিয়া করতেছে, যেহেতু বাসার গরু। তো চাচ্ছিলেন কত এটা? চাচ্ছেন কত? 25,000। বাজারে আসার পরে কোনো ব্যাপারী বা কাস্টমার কত বলছে?
ওনারা 18-19 বলছে,
18-19 বলে। কত হলে ছাড়া যায়?
22।
22-23, 22-এর মতো হলে ছাড়বেন। দাম দর করার সুযোগ থাকবে না ফিক্সড 22?
যাই হোক, গুনতে গুনতে
কিছু দাম দর করা যায়। দর্শক দেখতে পাচ্ছেন গৃহস্থ থেকে আপনারা এই বকন বাচ্চাগুলো কালেক্ট করতে পারেন জয়পুরহাটের নতুন হাট থেকে। দর্শক কালেকশনগুলো আমরা একটু দেখাচ্ছিলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই এটা কি বকন না সার?
আরে ভাই দাম কোনো দেয় না,
আচ্ছা, আর আচ্ছা আমরা সার বাচ্চাগুলো একটু এই পর্বটা যেহেতু বকন বাচ্চা দেখাচ্ছে, যেমন বকনের একটু দাম দর আপনাদের দেখানো এবং জানানোর চেষ্টা করতেছি।
23.5 চাই লাস্টে।
দর্শক আপনারা চাইলে ছোট ছোট বকন বাচ্চার সঙ্গে সঙ্গে কিছু একদম সাইজের বকন বাচ্চাও কালেক্ট করতে পারেন জয়পুরহাটের নতুন হাট থেকে। আমাদের সামনে এখন বর্তমানে যে দুটো বকন বাচ্চা আছে দেখতে পাচ্ছি খুব সুন্দর সাইজের, একদম খামার উপযোগী। তো চলুন আমরা একটু দাম দর জানানোর চেষ্টা করি। ভাইয়া এগুলার বয়স কেমন আছে? মাস পাঁচেক। মাশাআল্লাহ, একদম খামার উপযোগী সাইজের বকন বাচ্চা। দর্শক যেহেতু আমরা এই পর্বটাই একদম ছোট ছোট বকন দেখাই, তবে এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো এই গ্রেডের বকন বাচ্চাও বলা যায়। অলরেডি ব্যাপারীরা কথাবার্তা বলতেছে, আমরাও এই ফাঁকে একটু দাম জানার চেষ্টা করব। তো ভাইয়া চাওয়া দাম কত জোড়া? চাচ্ছিলেন 85 জোড়া, বাজারে বলে কত? 70 পর্যন্ত উঠছে, চাচ্ছিলেন 85। দর্শক অবশ্যই দাম দর করে নেওয়ার একটা সুযোগ থাকবে, আপনারা আসলে আপনাদের ইচ্ছে মতো দাম দর করে নিতে পারবেন। তো কাকা দেখলেন যেহেতু, এটা কেমন কি দামে বেচা বিক্রি হবে বলে মনে করতেছেন?
দাম করতেছে আমাদের 70 পার হবে।
না আপনি কত হলে বেচা বিক্রি নিতে পারবেন এরকম?
আমি 70-এর নিচে।
70-এর নিচে। দর্শক আমরা একজন ব্যাপারী থেকে দাম জানলাম যে এটা এই জোড়াটা মোটামুটি 70-এর নিচে হলে নিলে একটা প্রফিট আসবে বলে জানালো উনি। তো ধন্যবাদ। আমরা এই পর্বটায় বেশ কিছু আপনাদের বকন বাচ্চা দাম দর সহ বাজারের পরিস্থিতি জানানোর চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।